হাতের নাগালে কত করে? 100 টাকা, 150 টাকা, 250,
মাত্র
এটাও টাকা, তাই
150 টাকা। দেখতে
এখন যা দেখাবো
টাকা
পাচ্ছেন, এটা 150। ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
150 মাত্র।
50, একদম মার্কেট চ্যালেঞ্জ। দেখেন এগুলো সবগুলো কালার কন্ট্রাস্ট, কিন্তু স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করুন।
কোরিয়ান
একদম লুটপাট অফারে কিন্তু। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে উইন্টার স্পেশাল সুন্দর সুন্দর আজকে কিন্তু কিছু কোরিয়ান সোয়েটার কাটিং নিয়ে, ঠিক আছে? এগুলো থাকবে একদম কোরিয়ান উলের মধ্যে, প্রাইসটাও থাকবে হাতের নাগালে কত করে?
মাত্র 250 আপু।
250 করে। ওকে, 250 টাকা।
250 থাকবে, 150 থাকবে, 100 টাকাও থাকবে।
এটাও 250 টাকা, মানে তিনটা রেট, 100 টাকা, 150 টাকা, 250 টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 250।
এটাও 250, সেম প্রাইস 250।
এটা হুডি থাকবে 250।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলো হচ্ছে আপু 150 করে।
এগুলো 150 করে।
হ্যাঁ, এগুলো 150।
আচ্ছা, এটাও 150 টাকা, দেখতে পাচ্ছেন সবই 150, 150।
এখন যা দেখাবো সবই 150।
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে কোরিয়ান গাইড ভাঙা কালেকশন, মানে এগুলো গাইড যেরকমের আসে সেরকমের কিন্তু দেখাই দিচ্ছে। আর এগুলো এক একটা গাইডে এক একটা কালার থাকে, এক একটা ডিজাইন থাকে। তো আপনারা এক ডিজাইনের এক পিস করেই পাচ্ছেন, যে যত আগে নেবেন সে তত আগে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। 150,
মাত্র এগুলো থাকবে 150 টাকা।
150 টাকা, এটা 150, 150, সেম প্রাইস 150, সবই উলের মধ্যে, একদম কোরিয়ান উলের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
সব উল কাপড়ের থাকবে বেশিরভাগই।
সবগুলো কালারই কিন্তু সুন্দর, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, আর সবগুলো ছবি ভাইয়ার তোলা আছে, আপনাকে দেখাইতে পারবে। 150 টাকা, 150, সেম প্রাইস।
মাত্র 150 টাকা এগুলো,
ওকে, এটাও 150, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা একটা কালার থাকবে, 150 টাকা মাত্র। দেখেন এগুলো সবগুলো কোরিয়ান উলের মধ্যে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু ফ্যাশনেবল। 150, 150 টাকা, 150-এ পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? 150, এটাও 150 টাকা মাত্র। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, এটাও 150 টাকা, 150, 150, সেম প্রাইস ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 150 টাকার একদম লুটপাট অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ওমেন্স ক্লোথিং স্টোর থেকে।
মাত্র 150 টাকা,
এটাও 150, এটা জিপার করা, এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। ওকে, এগুলো থাকবে আবার 100 টাকা করে, তাই না?
মাত্র 100 টাকা আপু এগুলো।
এই যে 100 টাকা। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে?
মাত্র 100 করে
100 টাকা। এটাও 100 টাকা, 100 টাকা। আসলে এগুলো কোরিয়ান গাইডের তো, এগুলো কিছু কিছু একদম হাই কোয়ালিটির আছে যেগুলো অ্যাভারেজ একটা প্রাইজে দিয়ে দিচ্ছে 100 টাকা করে। এটা একটা কালার। আর কোরিয়ান গাইডের প্রোডাক্ট সবগুলোর কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম থাকে, ঠিক আছে? আপনারা যারা কোরিয়ান গাইডের প্রোডাক্ট ইউজ করেন তারা জানেন যেগুলো কত সুন্দর সুন্দর কালেকশন, কত রিজনেবল প্রাইজে দিচ্ছে।
থাকবে। এটা অনেক বড় ফ্রি সাইজে থাকবে।
ওকে, আর এগুলো ফ্রি সাইজ, সর্বোচ্চ 48-50 পর্যন্ত কিছু কিছু সাইজ পরা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা কালার, 100 টাকা।
মাত্র 100 টাকা এগুলো।
এটাও 100 টাকা। এই যে দেখেন 100 টাকা, যে 100 টাকা, একদম লুটপাট অফার। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা অ্যাশ কালার, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। 100 টাকা। ওকে, এটাও 100 টাকা। 100 টাকার একদম ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার।
100 টাকার আরো কালেকশন আছে, কাস্টমাররা চাইলে ছবি দিব।
আচ্ছা, 100 টাকায় আরও আরও ডিজাইন আছে, আপনারা চাইলে কল করে কিন্তু নিতে পারেন। এটা একটা কালার থাকবে, এটাও 100 টাকা।
থাকবে একটা মাত্র 100 টাকা থাকবে, এটা লাস্ট ওয়ান।
ওকে, এটা লাস্ট ওয়ান, 100 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।